কোতুলপুর গ্রামীণ হাসপাতাল চত্বরের জঙ্গল ও আবর্জনা পরিষ্কার করলেন কোতুলপুর থানার সিভিক ভলেন্টিয়াররা। সিভিকদের এই কাজে খুশি সকলেই। দীর্ঘদিন ধরেই আগাছায় ভরে উঠেছিল কোতুলপুর গ্রামীণ হাসপাতাল চত্বর এলাকা। হাসপাতালকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছিল আগাছার দলেরা, যার ফলে হাসপাতাল চত্বর হয়ে উঠেছিল একটি অস্বাস্থ্যকর পরিবেশ। হঠাৎ করে একদিন কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক হাসপাতালে এসে আগাছার বাড়বাড়ন্ত দেখতে পায়। এরপরেই তিনি ভাবতে থাকেন কিভাবে এই আগাছা দমন করা যায়। এবার তার নির্দেশেই কোতুলপুর থানার কিছু অংশের সিভিক ভলেন্টিয়াররা হাসপাতাল চত্বর এলাকায় যায় এবং আগাছা কেটে পরিষ্কার করে দেয় হাসপাতাল চত্বরে একাধিক নিকাশি নালাও। সিভিকদের এই সাফাই অভিযানে হাসপাতাল চত্বর রীতিমতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ওঠে। সিভিকদের কাজে খুশি সাধারণ মানুষ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
থানার সিভিকরা পরিষ্কার করছে, উদ্যোগটা কেমন চোখে দেখছেন?
এখন ভালোই, আমরা যেভাবে সবাই মিলে যেসবভাবে সিভিক টিভিক বা আমাদের সব থানাকর্মী বা আরও আদার্স যারা সব আছে সবাই মিলে একসাথে উদ্যোগ নিয়ে আমরা এই কাজটা করেছি বা আমরা করতেও চাই দীর্ঘদিন যাতে এই জায়গাটা পরিষ্কার থাকে, তার জন্য আমরা যথেষ্ট সন্তুষ্ট। বা যেভাবে সিভিকরা নোংরা ঘাটার কাজ যেভাবে আগিয়ে এসেছে বা তাদের প্রতি যে উদ্যোগ যথেষ্টভাবে তারা সব এইভাবেতে কাজেতে উদ্যোগ নিয়ে লেগেছে, যাতে আমাদের দিক থেকে কোনো দিকে কোনো অসুবিধা না হয়। ওরা সব সময় পরিষেবা দেওয়ার চেষ্টা করে যথেষ্টভাবে, এমনকি দিন রাত পর্যন্ত কোনো পেশেন্ট পার্টি থেকে আরম্ভ করে যথেষ্ট তাদেরকে হেল্প করার থেকে সব কিছু সিভিকরাই করে, বা এমনকি আমাদের থানা কর্তৃপক্ষ তারাও মোটামুটি এসে সহযোগিতা করে যাতে কোনো দিক থেকে কোনো অসুবিধা না হয়। আমরা দীর্ঘদিন চেষ্টা করব যাতে এই জায়গাটা পরিষ্কার রাখা হয়, বা যারা নোংরা করবে তাদেরকে আমরা যথেষ্টভাবে বলি যাতে না নোংরা হয়, বা জল টলের যেসব ব্যবস্থাগুলো বন্ধ ছিল সেগুলো একটু চালু হয়েছে, বা এই অত্যাধিক হারে বৃষ্টির জন্য আমরা এইসব কাজ করার জন্য উদ্যোগ নিয়েছি যাতে দীর্ঘদিন উদ্যোগ থাকে, সেই চেষ্টা করে আমরা এই রাস্তার মধ্যে বা হসপিটালের বাউন্ডারির মধ্যে যাতে কোনো রকম নোংরা না হয় সেটার জন্য আমরা দীর্ঘদিনই চেষ্টা করে যাব বা এগিয়ে যাব।
এই যে সিভিকরা যে আজকে যে ওই যে পরিষ্কার করলো, এই উদ্যোগটা নিয়ে কি বলবেন?
তা
এই উদ্যোগটা কতটা ভালো?
এই উদ্যোগটা যথেষ্ট ভালো হয়েছে, বা যেভাবে ছিল আগের পরিস্থিতি থেকে এখন দেখতেও হসপিটাল অনেকটাই ভালো লাগছে, বা যেসব আমাদের সব কর্মীরা এসেছে বা যারা সব কাজ করছে তারা যথেষ্ট নোংরা ঘাঁটার জন্য তারা পিছিয়ে যায়নি, তারা উদ্যম নিয়েই লেগে আছে।
আপনার সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
আমরা সাধারণ মানুষ হিসেবে বলবো যথেষ্টভাবেই পরিষ্কার করেছে বা সিভিকরা যথেষ্টভাবেই হেল্প করে।
আপনার নাম?
আমার নাম সুদর্শন পরমাণিক, আমি কোতুলপুর থানার ডেড বডি ক্যারি করি।
থানার সিভিকদের পক্ষ থেকে হঠাৎ করে কেন কোতুলপুর গ্রামীণ হাসপাতাল পরিষ্কার করা হলো?
হসপিটালে দীর্ঘদিন নোংরা আবর্জনায় ভরে উঠেছে আগাছায়, হ্যাঁ। এবং বড়বাবু তিনি একদিন আসছিলেন, দেখেছেন যে আমাদের হসপিটাল খুবই অপরিষ্কার, সেই জন্য আমাদের প্রত্যেক রবিবারে ফেটিক ডিউটি করা হয় এবং বড়বাবুর নির্দেশেই এবং আমাদের যে ডিউটি অফিসার আছে ওনার নির্দেশেই আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসেছি এবং হসপিটালের স্টাফ সংখ্যা খুবই সীমিত, যার জন্য ওরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে ওদের অসুবিধা হচ্ছে। তাই আমরা কোতুলপুর থানার পক্ষ হইতে সিভিকরা, সমস্ত সিভিকরা মিলে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে উদ্যোগী হয়েছি এবং আগামী দিনে আরও যাতে হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার সুব্যবস্থা আমরা করব।
এই পরিষ্কার কি আপনাদের চলবে?
হ্যাঁ, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আজ থেকে আরম্ভ হয়েছে এবং আমরা আগামী দিনেও আরও যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় লাগাতার আমরা
এটা কি কোতুলপুর থানা সিভিকের পক্ষ থেকে হলো তো?
হ্যাঁ, কোতুলপুর থানার সিভিকরাই।
কতটা পরিষ্কার হলো আজকে হাসপাতাল?
আজকে সামনের দিকটা হয়েছে এবং কাল থেকে আরও পেছনের দিকগুলো বাকি আছে।
আপনার নাম কি?
সুধাংশু সর্দার। সুধাংশু সর্দার।
কোতুলপুর সিভিকদের পক্ষ থেকে কোতুলপুর গ্রামীণ হাসপাতাল কেন পরিষ্কার করা হলো?
আমাদের থানার থেকে প্রতি রবিবারে আমাদের থানাতেও ফেটিক হয় এবং জঞ্জাল আবর্জনাও পরিষ্কার হয়। সেরকম হসপিটালেও দীর্ঘদিন বৃষ্টি আরে হচ্ছে, জঞ্জালে ভরে গেছে, থানা হসপিটালের সামনে একবারে আবর্জনায় ভর্তি। থানার যিনি অফিসার আছেন এবং আমাদের যিনি বড়বাবু আছেন বললেন যে হসপিটালটা একটুকু ফেটিক করে দিতে হবে। আমরা হসপিটালকে আমাদের মানে নিজেদের মনে করি এবং আমাদেরই এলাকার যারা সমস্ত রোগী যারা সব আছে এখানে এসে ভর্তি হয় এবং এই আবর্জনার ফলে অনেকেই হয়তো রোগগ্রস্ত হয়ে পড়বে এবং জঞ্জালে সাফ হয়ে যায়। সেই জন্যই আমরা এই হসপিটালকে ফেটিক করতে নামি এবং এর আগেও অনেকবার আমরা করেছি, আগামী দিনেও আমরা করব।
হঠাৎ করে সিভিকদের পক্ষ থেকে কোতুলপুর গ্রামীণ হাসপাতাল কেন পরিষ্কার করা?
মানে থানা আমাদের এই হসপিটালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আমাদের প্রতি এই ফেটিক করানোর জন্য বললেন।
এর আগেও কি হসপিটাল পরিষ্কার করা হয়েছে?
হ্যাঁ, এর আগে অনেকবার থানা থেকেই করা হয়েছে, আমরাও অনেকবার করতে এসেছি, এটা প্রথম নয়।
তোমরা কি সব সিভিকরাই করলে?
আমরা সিভিক আছে এবং যিনি ডিউটি অফিসার ছিলেন তিনিও এসেছিলেন এবং সবাই মিলে, এবং দু একটা হসপিটালের ওই যারা ইয়ে আছে, কর্মী আছে, আমাদের সাথেও লেগেছিলেন এবং সবাই সহযোগিতা করে আমরা এই আজকের ফেটিকটা করলাম।
কোতুলপুরে যত সিভিক আছে সবাই কি পরিষ্কার লেগেছে?
না, সবাই নয়, মোটামুটি প্রত্যেকটা অঞ্চলের ওই ছজন করে আমরা নিয়ে এসে আজকে করলাম আর কি।
এটা কি বড়বাবুর নির্দেশেই হলো?
হ্যাঁ, বড়বাবুর নির্দেশেই হয়েছে।
পুরো হসপিটালকে কি পরিষ্কার হলো?
না, আজ সবটা হয়নি, মানে সামনের দিকটা হয়েছে, আরও কিছু বাকি আছে, মোটামুটি আরও দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আপনাদের পরিষ্কার কি লাগাতার চলবে গোবরা হসপিটাল?
হ্যাঁ, এই হসপিটালকে আমরা মোটামুটি সাফাই মুক্ত করব, এরকম একটা আমাদের থানার থেকে আমরাও শিবিররাও চাই যে হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক।
আপনার নাম?
আমার নাম সীতারাম দাস।
কোতুলপুর থানা সিভিক।
হ্যাঁ, কোতুলপুর থানা সিভিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।